বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের রেওয়াত ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার একটাই কালার হয়, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনারা দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার মাঝখানটায় কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি রেওয়াত ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটাও দিয়ে দিবে একেবারে রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে দেখেন অসাধারণ একটা কন্ট্রাস্ট করা থাকবে। অরেঞ্জ কালারের সাথে হচ্ছে আপনার ব্লু কন্ট্রাস্ট, খুবই অসাধারণ একটা কন্ট্রাস্ট করা থাকবে ফুললি কটনের ভিতরে। আর ওনার দুই পাশে হচ্ছে আপনার কারু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের। দেখেন এটা হচ্ছে আপনার ওনার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।